আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ইতিমধ্যে আজকে অনেকটা সবাই আনন্দিত যারা আছে ক্যাটিজেনে কাজ করছেন, তো ক্যাটিজেনে অনেকেই পেমেন্ট পেয়েছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ নিয়মিত কাজ করার জন্য। তো নতুন যারা ইউজার আছেন তো সবাই আস্তে আস্তে কাজ করেন, ইনশাল্লাহ সবাই পাবেন পেমেন্ট। ওকে, তো আমাদের প্রথম কথা হচ্ছে যে আমরা অনেকে হামস্টারে আসছে উইথড্র দেওয়ার জন্য অনেকে বারে বারে বলছে আমাকে যে উইথড্র দেন, উইথড্রোর ভিডিও দেন ভাই। তো দেখেন, আমি উইথড্রোর ভিডিও যদি আজকে দিই তো আজকে দিতে পারছি, কালকে দিলে তো কালকে দিতে পারতাম। তো এতদিন লেট করার কারণ একটাই শোনেন, কারণ এখানে দেখছেন যে অনেকের সময় অনেক এক্সচেঞ্জারগুলো হচ্ছে অফার দিচ্ছে। অফার কেমন, যে একটা যে কোনো এক্সচেঞ্জারে ডিপোজিট করলে এত টোকেন দেবে বা ই দেবে। তো ওখানে যদি আমরা এক্সট্রা একটা টোকেন পাই তো সেটা আমাদের জন্যই মনে করেন লাভজনক। তো এটা আছে ক্যাটিজেনেও দিছে, বিটগেটে, এরপরে ডগিসে আমরা যখন পেমেন্ট নিই তখন আমরা ডগিসে আমরা যখন বাইন্যান্সে দিয়েছি তখন ডগিসে মনে করেন এক একজন 20,000 করে এক্সট্রা মনে করেন বোনাস পাইছে, সেখানে $30 $25 করে এমনি বোনাস পাইছে। ওকে, তো এই অফারগুলো হচ্ছে আপনি পাবেন যখন হচ্ছে দেখবেন যে আপনার মাল্টিপল অ্যাকাউন্ট আছে বা দুইটা একটা অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্ট দেখা যাচ্ছে আপনি এখন বাইন্যান্সে উইথড্র দিলেন আর কোনো অ্যাকাউন্ট নাই, তো দ্বিতীয় অ্যাকাউন্ট যখন আপনাকে হচ্ছে থাকবে তখন তো অবশ্যই আপনি আলাদাভাবে বাইন্যান্স টাইন্যান্সের অফারগুলো ধরতে পারবেন। ওকে, তো যারা এখনও উইথড্র দেন নাই বা উইথড্র দেবেন সেটা ভাবছেন, তো দেখবেন যে যদি আপনাদের ডবল অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই আপনারা ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। ওয়ালেটটা কানেক্ট করে রাখলে ইনশাল্লাহ আপনাদের আর কোনো সমস্যা হবে না। যখন যদি সমস্যা হয়ে যায় তো আপনারা ওয়ালেটে ক্লেম করে নিয়ে নিতে পারবেন। ওকে, তো আমাদের দুইটা প্রসেসই আমাদের হলো ওপেন আছে, তো কোনো সমস্যা নাই। এখানে আমাদের মেন সমস্যা, মেনটা কাজ থাকবে আগে ওয়ালেট কানেক্ট করবেন, তারপরে ওয়ালেট যদি কোনো অফার টফার আসে তো ডিপোজিট করলে তার কাছে ওই এক্সচেঞ্জারে আমরা ডিপোজিট করে দেবো, তখন আমাদের ওই অফারটা ধরা হয়ে যাবে। ওকে, কোনো এক্সচেঞ্জারে যদি অফার থাকে। দ্বিতীয় কথা, আমাদের যারা নতুন ইউজার আছেন তো আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন এবং আছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রামে চলে আসতে পারবেন। তো নিত্য নতুন যেসব আপডেট বা নিত্য নতুন যেসব অফারগুলো আমরা এখানে শেয়ার করি, পেমেন্ট এবং পেমেন্টের আপডেট সবগুলো আমরা টেলিগ্রামে বেশিরভাগ শেয়ার করি। তো ভিডিওটা আমরা কম বানাই, কারণ বেশিরভাগই আমরা আসছে টেলিগ্রামে আপডেটগুলো দিয়ে থাকি। তো হামস্টারে কীভাবে উইথড্র দেবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিই কীভাবে কি করবেন। তো সরাসরি আপনারা হামস্টারে চলে যাবেন। ওকে, তো হামস্টারে আসার পরে আপনারা দেখবেন যে যেখানে অ্যাডপ সেকশন আছে, তো এই অ্যাডপ সেকশনে ক্লিক করবেন। এই অ্যাডপ সেকশনে ক্লিক করবেন। অ্যাডপ সেকশনে ক্লিক করার পরে আপনাকে এমন ইন্টারফেস দেখাবে। তো এরপরে আপনার আর বেশি সময় নাই, 5 দিন আছে হয়তো, 5 দিন পরে এটা শেষ হয়ে যাবে। তো অবশ্যই বাইন্যান্স কেওয়াইসি থাকতে হবে, ওকে এক্সচেঞ্জার কেওয়াইসি থাকতে হবে, বাইবিট কেওয়াইসি থাকতে হবে। ওকে, তো ওয়ালেট যেগুলো টেলিগ্রাম ওয়ালেট আছে এগুলো হচ্ছে কেওয়াইসি থাকতে হবে। এরপরে আপনার আছে আদার আছে, ইবিআই আছে, এক্সচেঞ্জ আছে, তো এটা কোনো এলাকা লাগবে না, কেওয়াইসি লাগবে না। এবং আমাদের আছে ওয়ালেট, টন কিপার ওয়ালেট। তো এই দুই এইটাই আছে, আপনারা সবাই টন কিপার ওয়ালেটটা কানেক্ট থাকতেই হবে। ওকে, এরপরে আপনি আছে বাইন্যান্সে উইথড্র দেবেন, বাইন্যান্সে উইথড্র দেবেন। আর এই দুইটা বাদ, সবসময় এই দুইটা বাদ, এই দুইটা বাদ। অবশ্যই আপনারা হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট ভালোভাবে দেখবেন, দেখে জিমেল দিয়ে তারপরে পাসওয়ার্ড দিয়ে ফোন ভেরিফিকেশন করে তারপরে আপনি হচ্ছে কিউআর কোড থাকবে, এসব আদার যেগুলো কাজ আছে সব দিয়ে সুন্দর করে আপনি হচ্ছে যদি ভেরিফাই মনে করেন আপনার বাপ মা বা আপনি নিজের যদি ভোটার আইডি কার্ড থাকে তো সেটা দিয়ে ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে আপনি হচ্ছে সুন্দরভাবে তার ফেসটা নিয়ে ভেরিফাইটা করে রাখবেন। ওকে, কেওয়াইসি অবশ্যই ভেরিফাই করতে হবে। তো এটা যদি না পারেন তো ইউটিউবে দেখেন অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখে দেখে আপনারা করতে পারবেন। ওকে, তো আমরা এবারটা হচ্ছে হামস্টার কীভাবে উইথড্র দেবো দেখেন। তো আপনি ফার্স্টে বাইন্যান্সে ক্লিক করবেন, এরপরে আপনার যদি বাইন্যান্স থাকে তো ইয়েস I have, তো আমার বাইন্যান্স আছে। তো এখানে আপনার ফার্স্টে আসছে দেখবেন যে এখানে আপনার <clears throat> বলছে, এখানে দেখেন একটা ডেট দিয়ে দিছে। তো এই ডেটের ভিতরে 24 তারিখের ভিতরে অবশ্যই আপনারা আছে এখান থেকে উইথড্র করে নেবেন। ওকে, তো একটা যেগুলো এক্সচেঞ্জার আছে আদার এক্সচেঞ্জারগুলো হচ্ছে অ্যাড হবে, তো সেখানেও ই করেন, তো সেইভাবে ই করবেন। এখানে ফার্স্টে আপনারা হচ্ছে 24 তারিখ লক্ষ্য রাখবেন। তো এইটা আপনি ফার্স্টে আছে এই দুইটা বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা নিয়ে এসে বসাই দেবেন। তো কীভাবে কি করবেন সেই প্রসেসটা আপনাদের দেখাই দিই, ঠিকভাবে করবেন। তো বাইন্যান্সে আসবেন, বাইন্যান্সে আসার পরে এই যে ওয়ালেট সেকশন আছে, তো ওয়ালেটে ক্লিক করবেন। ওকে, এই যে ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে আপনি যে ডিপোজিট অপশন পাবেন, এই ডিপোজিটে ক্লিক করবেন। ওকে, ডিপোজিটে অপশনে ক্লিক করার পরে এখানে সার্চ দিবেন হামস্টার। তো আমার এখানে হামস্টার সার্চ দেওয়া রয়েছে।
তো হামস্টার সার্চ দেওয়ার পরে আপনাকে সেম ইন্টারফেস দেখাবে, তো এখানে ক্লিক করবেন। ওকে, তো ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন যে হামস্টারের অ্যাড্রেস, তো এগুলো কিন্তু ভুল দিলে কিন্তু আপনার পেমেন্ট কিন্তু আসবে না। ওকে, মেমো এবং হচ্ছে অ্যাড্রেস, এই তিনটার একটাও যেন ভুল দিলে কিন্তু আসবে না। তো এখান থেকে কপি করবেন, কপি করে মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পরে তো আসার পরে আপনি এখানে আছে অ্যাড্রেসটা দিবেন, অ্যাড্রেসটা পেস্ট করবেন, যে অ্যাড্রেস কপি করে নিয়ে আসলেন পেস্ট করবেন। এরপরে মেমো, তো এরপরে ফের মিনিমাইজ করে আপনি মেমোটা কপি করবেন। মেমো টেমো এই দুইটা অ্যাড্রেস কিন্তু ভুল যায় না জান। ওকে, বারে বারে বলছি, ভুল গেলে কিন্তু আপনার কিন্তু পেমেন্ট কিন্তু যাবে না। এরপরে এখানে মেমোটা কপি করে নিয়ে আসলেন, পেস্ট করবেন। পেস্ট করার পরে সেভ। তো আমাদের হামস্টার কিন্তু উইথড্র প্রসেসিং চলে গেছে। ওকে, তো এটা যখন উইথড্র হবে, উইথড্র দেবে, যখন আমাদের উইথড্র দেবে সরাসরি আমাদের বাইন্যান্সে অটোমেটিক স্পটে আমরা দেখতে পাবো, যখন লিস্টিং হবে অবশ্যই আমরা করবো। তো অবশ্যই আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রামে জয়েন থাকেন। ইনশাল্লাহ আমরা আবার নিত্য নতুন ভিডিও বা আপডেটগুলো সব পেয়ে যাবেন আমাদের টেলিগ্রামে। তো অবশ্যই ইনশাল্লাহ সবাই ধৈর্য ধরে কাজ করতে থাকেন। এখন যে প্রজেক্টগুলো আসছে অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করেন, কারণ এই প্রজেক্টগুলো দ্রুত আসছে, লিস্টিং হবে এবং দ্রুত পেমেন্ট করবে। ওকে, তো সবাই ভালো থাকেন, পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো কোনো কিছু আপডেট নিয়ে। ওকে।